হ্যালো ভিউয়ার্স, আমি লাউস বলছি আজমিরীগঞ্জ থেকে। যারা আজমিরীগঞ্জের আশেপাশে আছেন, চুলা কাজ করাতে চান, যাদের চুলা এলপি গ্যাসের চুলা কালি মারে, তারা আমাদের কাছ থেকে সব ধরনের চুলার পার্টস পেয়ে যাবেন। যাদের মনে করেন গ্লাস চুলাগুলা, গ্লাস চুলাগুলা ভাঙার অনেক কারণ থাকে। আপনারা গ্লাস যারা খুঁজে পান নাই, তারা আমাদের কাছ থেকে গ্লাসগুলো সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল এবং ডবল চুলার গ্লাসগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদেরকে গ্লাস চুলা কিভাবে, কি কি কারণে ভাঙে বা কি কি কারণে গ্লাসগুলো আগুনে ফেটে যায়, আমরা সবগুলা ভিডিওতে তুলে ধরবো। আপনারা শুধু আমাদের সাথে থাকেন। এর আগে আমরা যে চুলাগুলা কাজ করে, পুরাতন চুলাগুলা আমরা, আমাদের কাছে পার্টস আছে চুলার সব ধরনের, আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমাদের শোরুমে যদি নিয়ে আসেন, তাহলে আমরা সার্ভিস করে দেব। শুধু পার্টসের দাম দিলেই চলবে। আর আমরা আপনাদেরকে গ্লাস কি কি কারণে ফাটে বা কি কি কারণে চুলাতে আগুন ধরে, কি কি কারণে চুলাগুলা এই গ্যাস বেশি বেশি ক্ষয় হয়, আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। এর আগে শুধু আমরা একটি কথা বলবো যে আপনারা এই এলপি গ্যাস যারাই ব্যবহার করেন, গ্যাস ব্যবহারের ক্ষেত্রে সব সময় রান্নার শেষে চুলাগুলা বন্ধ করুন। চুলাগুলা বন্ধ করবেন বলতে চুলায় আপনারা চাবি বন্ধ করবেন না, গ্যাস রেগুলেটর যেটা, গ্যাসের যেটা রেগুলেটর, সেই চাবিটা বন্ধ করে প্রয়োজন বোধ হয় সিলিন্ডার থেকে খুলে ফেলবেন। ধন্যবাদ, ভালো থাকুন। যাদের চুলার পার্টস প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দেখেন যেভাবে কাজ করতেছে। আমাদের কাছে সব ধরনের পার্টস আছে। এই যে পুরাতন চুলাগুলো, সব ধরনের পুরাতন চুলাগুলা আমরা কাজ করে দেব। এটা রমজান মাস হওয়ার কারণে চুলাগুলা খুব বেশি আসছে বিভিন্ন মেস থেকে, বিভিন্ন বাসা, ওই যে ভাড়াটিয়া বাসা থেকে, এই জন্য চুলাগুলা অনেক বেশি হয়েছে। আমরা এগুলা দ্রুত, হয়তো আজকাল রাত দিনের ভিতরে আমরা সবগুলা সমাধান করে ফেলবো। তবে চুলাগুলা সবসময় গ্লাসগুলা ফাটার কারণ হলো যে চুলাগুলা প্রতিটা সময় এই দেখেন, এই যে বার্নারগুলা, এই বার্নারগুলার ভিতরে কিছু ময়লা থাকে, ময়লাগুলা আপনার ওই ছিদ্র দিয়ে যখন গ্যাসটা যায়, গ্যাসটা প্রবেশ করে ছিদ্র দিয়ে, তখন এই ছিদ্র দিয়ে এদিকে ময়লা হওয়ার কারণে এই ছিদ্র দিয়ে গ্যাসটা প্রবেশ করে ওই যে এদিকে বের হইতে পারে না, এই কারণে আগুনটা এদিকে বের হয়ে যায়। এই জন্য আগুনটা গ্লাসে ধরে গ্লাসগুলো ফেটে যায়। এছাড়া আরো বিভিন্ন কারণ থাকে। আমরা আপনাদেরকে সবসময় আমাদের যখন আপনারা চুলা ঠিক করাতে আসবেন আমাদের শোরুমে, তখন আমরা প্রত্যেকটা কারণ সবগুলা বুঝিয়ে আপনাদেরকে বলে দেব, যাতে সতর্ক করে দেব, যাতে গ্যাস ব্যবহারকারী যারা, তারা নিরাপদ কিভাবে থাকবেন বা গ্যাস কিভাবে ব্যবহার নিরাপদে করবেন। সবাই আমাদের সাথে থাকুন। আর যে কোনো রকম, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের নাম্বারে ফোন করে সঠিক পরামর্শ ফ্রি নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। যে কোনো সমস্যার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন।